আপনারা এখন যে গাড়িটা নিলেন, আমাদের মনে হয় সম্ভবত এটাই বাংলাদেশের সব থেকে বড় ভুট্টা মাড়াই মেশিন।
হ্যাঁ জি, এই মারাইয়ের দোলটা হয়েছে আপনার 20 ইঞ্চি। আগে যে মারাই নেওয়া হয়েছে ওটা 18 থেকে 16, আমরা এটা দিছি 20 ইঞ্চি দিছি। মানে এটার কোনো মাল আপনার সঙ্গীতে যাবে না, মনে করেন খোসা আর ই চলে যাবো, আর মাল শুধু খালি মাল এই জায়গাতে পড়বো, মানে বাইরে কোনো মাল যাবে না, বাঁচা লাগবে না ওই গাটি।
মানে আপনারা যখনই নতুন কোনো মডেলের প্রয়োজন হয় আপনারা
নতুন মডেল এলে আমরা আবার চেঞ্জ করি।
চলে আসেন মিম engineering workshop।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এর আগে যে গাড়িগুলো নিয়ে গিয়েছেন এই ওয়ার্কশপ থেকে, গাড়িগুলো কেমন সার্ভিস দিয়েছে আপনাদের?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, সার্ভিস ভালো দিছে বিদায় তো আবার আমরা আসছি এই জায়গা।
সার্ভিস ভালো দেওয়ার কারণে আপনারা আবারও আসছেন সেই মানিকগঞ্জ থেকে চুয়াডাঙ্গার সরোজগঞ্জ বাজার মিম engineering workshop.
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা গাড়ি নিয়ে যাচ্ছেন?
আমরা গাড়ি নিতেছি ভাই 6টা, মোট 6টা।
মোট 6টা গাড়ি নিয়ে যাচ্ছেন।
আজকে 3টে ডেলিভারি হইতেছে, রাতটা আর 3টে ডেলিভারি হবে।
আচ্ছা, আপনারা কি কোনো গাড়ির ব্যবসা করেন?
না, আমরা ব্যবসা করি না, আমরা কৃষক।
কৃষক।
হ্যাঁ,
তাহলে আপনারা একসাথে 6 জন মিলে নিয়ে যাচ্ছেন।
আমরা 6 জন এক এলাকারই, মানে এই জায়গা থেকে মিলন বাড়ি এই জায়গা থেকে আরো আগে গাড়ি নিছে, খুব ভালো হয়েছে, এই বিধায় আবার আমরা আইছি তাদের মাধ্যমে।
এর আগে গাড়ি নিয়ে গিয়েছেন?
আরো 3বার গাড়ি গেছে এই জায়গা থেকে।
কত বছর আগে আসছিলেন?
মনে করেন একবার গেছে 3 বছর আগে, আবার 3 বছর আগে, মানে এই গাড়িগুলো 3-4 বছর চালাইলে দেখা যায় একটু সমস্যা আসে, পরে আমাকে এলাকায় বাতিল করে দেয়, পরে আবার নতুন চেঞ্জ করে নিই।
আচ্ছা আচ্ছা, আপনারা যে ওয়ার্কশপে আসছেন, এই যে সরোজগঞ্জ বাজারে মিম engineering workshop, এর যিনি মালিক মিলন ভাই, উনি কেমন মানুষ?
না, ভালো ভালো লোক, ভালো।
মধুর মতো, আলুর মতো, আর মধুর মতো, সবাই মতন কইলে না।
হ্যাঁ ভাই, সব দিকেই ভালো, আল্লাহ দিলে আর দোয়া করি ভাই আরো ভালো হোক, আমরা এটা আশা করি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আমরা ওই জায়গা থেকে, এলাকা থেকে, মানিকগঞ্জ থেকে যারাই আসছে ওনার মাধ্যমে ভালোই পাইছি, খারাপ
আচ্ছা, আপনারা যেহেতু 7-8 বছর ধরে তার সাথে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি তার কাছ থেকে ক্রয় করছেন এবং ব্যবহার করছেন, এখন এর ভিতরে কি আপনাদের কোনো কৃষি যন্ত্রপাতিতে উনি দেখা যাচ্ছে যে যেমনটা দিতে চেয়েছে কিংবা যেমনটা আশা করে আপনারা এসেছেন এমনটা দেয়নি, এমন কি হয়েছে?
না না না, এদিকে আমাকেও এলাকা আমরা এই ধরনের কোনো রিপোর্ট মিলন ভাইয়ের মাধ্যমে পাইনি, সেটাই আমরা পাইছি।
মানে যেমনটা আশা করেছেন, আপনারা যেমনটা চেয়েছেন, মিলন ভাই ঠিক তেমনটাই আপনাদেরকে দিয়েছে।
হ্যাঁ সেটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এরকম গাড়ি কি আর আছে?
আরো আছে, আরো আছে।
আরো আছে। সবগুলোই কি কম বেশি ভালো চলছে?
হ্যাঁ, ভালো চলছে, ভালো চলছে বিদায় তো আবার আসছে। যেমন ওই যে আমার আর এক ভাই আসছে আমার সাথে, এই যে আকমান ভাই, মনে করেন উনি দীর্ঘদিন ধরে এই জায়গাতে মনে হয় গাড়ি আরো 2-3টা নিচ্ছে ওনার মাধ্যমে, এখন অলরেডি একটা চলতেছে ভাইটা, আবার আর একটা নিয়ে বেড়াইছে নতুন মডেল করার জন্য,
আচ্ছা, হ্যাঁ, মানে উনি গাড়ি রানিং রাখা অবস্থায় আরেকটা গাড়ি নিতে আসছে।
আর একটা গাড়ি নিয়ে বেড়াইছে, সুবিধা ভালো পাইছে, ভালো চলতেছে বিদায় কিন্তু আবার আসছে। আমরা আবার আকমান ভাইয়ের মাধ্যমে আমরা পরিচিত, এবার আমি আর কি নতুনই নিলাম।